এই আইএসএফ তৈরির সময় এই যে কম্বিনেশনটা হয়েছিল, ইউএসএফ তৈরি হয়েছিল, এর সাথে কি গন্ডগোলটা কি?
ইউএসএ তৈরি করার সময় ইউএসএ তৈরি করার সময় প্রত্যেকটা মুসলিম সংগঠনকে আমরা এক করে দিয়েছিলাম। ওর ছাড়া নন মুসলিম অনেক সংগঠন ছিল, ওর ছাড়া অনেক ছোট ছোট যত দল ছিল, যত ছোট ছোট যে পলিটিক্যাল দল ছিল ওদেরকে এক করে দিয়েছিলাম। সেই সময়ে আবার সেই হলো এই আব্বাস সিদ্দিকী আমাদেরকে ধোকা দিয়েছিল।
মানে ও একাই দোকান খুলবে আর কাউকে খুলতে সঙ্গে নেবে না।
রাইট রাইট হঠাৎ ওর কাছে চলে যায় আসাদুদ্দিন ওয়াইসি সকাল সকাল, আব্বাস সিদ্দিকী ওর কমিটমেন্ট করে তারপরে ওকে ধোকা দিয়ে দিল। এত এদের ক্ষমতা আছে টিএমসি কে আটকানোর? আছে, এরা আটকে দিতে পারে টিএমসি কে, টিএমসি কে হারিয়ে যেতে পারে, কিন্তু নিজে জিততে পারবে না।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, একদিকে তিনি ব্যবসায়ী মানুষ, সমাজকর্মী, খুব পরিচিত মুখ, সিএ এনআরসি থেকে শুরু করে বিজেপি বিরোধী আন্দোলনে কলকাতায় যে কোনো মুভমেন্টে তিনি সবসময় প্রথম সারিতে থেকেছেন এবং তার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, মানে একজন সহযোদ্ধা হিসেবে আর কি। তিনি আমার কাজকর্ম সম্পর্কে যথেষ্ট খেয়াল রাখেন, আমিও খবর রাখি। কিন্তু সাম্প্রতিকতম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই সিদ্দিকী টাইটেলটা খুব বাজারে চলছে। আপনি তো সিদ্দিকী, আপনি কি পীরজাদা?
না,
না, এখন তো সিদ্দিকী মানেই পীরজাদা। আপনি তাহলে আপনি তো পীরজাদা লিখতে পারেন নামের আগে,
তবে আমাকে একটা দোকান খুলে দিতে হবে।
দোকান খুলতে হবে।
হ্যাঁ, পীরজাদা দোকান না, ওটা করতে পারবো না ভাই।
তাহলে এই বলছে সিদ্দিকী টাইটেল মানে হচ্ছে সব পীরজাদা বংশধর, এই যে ব্যাপারটা, এটা কীভাবে দেখেন?
না না না, এটা বেকার কথা। সিদ্দিকী শুধু পীরজাদা হয় না, সিদ্দিকী অনেক বড় একটা ইয়ে আছে, কমিউনিটি আছে সিদ্দিকী। আর কলকাতা শহরে অনেক সিদ্দিকী আপনি পাবেন যারা পীরজাদা নেই।
যাই হোক, ওটা আমি পরের টপিকে, ধর্মীয় ব্যাপারে যাব না আজকে। মূল বিষয়টা হচ্ছে যে বর্তমানে সারা দেশের একটা মুভমেন্ট চলছে অ্যান্টি বিজেপি বা বিজেপিকে উৎখাত করতে হবে, কারণ বিজেপি সংবিধান বিরোধী, বিজেপি ফ্যাসিস্ট, বিজেপি ইসলাম বিরোধী, দলিত বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা ভাষা বিরোধী, ওভারঅল টোটাল ভারতবর্ষের জনগণের বিরোধী। সেই জন্য একটা লড়াই চলছে, একটা মঞ্চ ইন্ডিয়া জোট হয়েছে অ্যান্টি বিজেপি সমস্ত দলকে নিয়ে। রাহুল গান্ধী এই টাইমে নেতৃত্ব দিচ্ছেন সারা দেশ জুড়ে। একটা নতুন ধরনের ভোট চুরি, যেটা টেকনিক্যালি এমন যেটা আমরা কেউ কোনোদিন ভাবতে পারিনি যে এভাবে ভোট চুরি হতে পারে, সেই জিনিসটাকে এক্সপোজ করছেন। অর্থাৎ বিজেপি এখন লেজে গোবরে অবস্থা। ঠিক সেই সময় পশ্চিমবাংলার রাজনীতি ঠিক উল্টো দিকে ঘুরছে। এখানে যারা মুখে বলছে বিজেপি বিরোধী, বাস্তবে তারা বিজেপির বিরুদ্ধে কোনো মুভমেন্ট নেই, তারা টিএমসিকে নিয়ে সময় নষ্ট করছে। কারণ আবার মুখে বলছে যা বিজেপি তাহা টিএমসি, এরকম একটা। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যে রাজনীতি হচ্ছে সেই রাজনীতির মধ্যে একটা নতুন মুখ নওশাদ সিদ্দিকী, এবং তিনি এমন একটা হাবভাব করছেন মনে হচ্ছে তিনি মুসলিমদের মাসিহা।
এরকম মসিয়া আমরা আসামে দেখেছি, বদরুদ্দিন আজমল, আমরা উত্তরপ্রদেশে দেখেছি, সেখানে আতিক আহমদ থেকে শুরু করে একের পর এক বড় বড় লিডারশিপ ছিল, মুসলিমদের মসিয়া ছিল। কাউকে গুলি করে মেরে দিয়েছে, কাউকে গর্তে ঢুকিয়ে দিয়েছে বিজেপি ক্ষমতা আসার পর। পশ্চিমবাংলায় যে ধরনের রাজনীতি চলছে সেটা কিভাবে দেখছেন?
না, এইখানে একটু আমি কারেক্ট করতে চেয়েছি আপনাকে। আমার মনে হয় আতিক আহমদ বা বদরুদ্দিন আজমল এর সঙ্গে যে আপনি মিলিয়ে দিয়েছেন নওশাদ সিদ্দিকীকে, এটা ভুল। কারণ আতিক আহমদ বা বদরুদ্দিন আজমল বিজেপি থেকে কোনো পয়সা নেয়নি বা বিজেপির কোনো দালাল নেই এরা। এখন যে বাংলার মাটিতে যে এরা মুসলমানদের নিতে নেতা হতে চায় চাচ্ছে, এরা অ্যাকচুয়ালি বিজেপির দালালি করছে, as a B team of বিজেপির কাজ করছে এরা।
অনেক কিভাবে? অনেকে তো বলছে না,
আপনি একটা একটা কথা বলুন, আপনি একটা কথা বলুন, বাংলার মাটিতে কারো ক্ষমতা আছে বিজেপিকে আটকাবার টিএমসি ছাড়া?
আমার কাছে তো নেই।
তবে এরা যে এই কথা বলছে কি আমরা টিএমসি কেও আটকাবো, আমরা বিজেপি কেও আটকাবো, তো রাস্তা কার জন্যে খুলছে?
হুম,
এদের ক্ষমতা আছে টিএমসি কে আটকানোর? আছে। এরা আটকে দিতে পারে টিএমসি কে, টিএমসি কে হারিয়ে যেতে পারে, কিন্তু নিজে জিততে পারবে না, ওরা বিজেপিকে জিতিয়ে দিবে। তাই জন্যই আমি এই কথা বলছি, এরা বিজেপির দালাল। বিজেপি এদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে কি তোমরা মুসলমানদের নেতা হয়ে ঘুরো, তোমরা মুসলমানদেরকে উল্টো পাল্টা জিনিস বোঝাও, তোমরা যদি মুসলমানদের ভোটটা ভাগ করতে পারবে তো আমাদের রাস্তা সোজাসুজি খুলে যাবে বিজেপি বাংলার মাটিতে। তো আপনি যারাই আছে, যারাই এখন এইসব কথা বলছে, বড় বড় কথা বলছে, নিজের কিছু ক্ষমতা নেই, নিজে কিছু করতে পারে না, ঠিক আছে, কিন্তু মুসলমানদেরকে বোকা বানাবে, এবার বোকা বানিয়ে তারপরে ভোটটা ভাগ করবে, কারণ হিন্দুদের ভোট ভাগ করে কোনো লাভ নেই। লাস্ট যে ইলেকশন হয়েছিল, ওই ইলেকশনে ইলেকশনের অনুযায়ী যেটা ফিগার আমাদের কাছে এসছে, উনিশ পার্সেন্ট শুধু হিন্দু ভোট পড়েছে টিএমসিকে, প্রায় ninety ninety five percent vote of the Muslim community went to T M C. ঠিক আছে, তার মানে হচ্ছে কি এখন যদি টিএমসি বিরাজমান আছে বা রাজ করছে, তার পুরোপুরি সেটার শ্রেয় যাচ্ছে আমাদের মুসলমানদের উপরে। তার মানে হচ্ছে যদি মুসলমান যে পার্টিকে ভোট করবে সেই পার্টি এখানে আসতে পারে, আর যদি মুসলমানদের ভোটটা ভাগ হয়ে যায় তো সেই পার্টি লাভ করবে, কোনো পার্টি লাভ করবে না। এখানে যদি লাভ করবে তো শুধু শুধু বিজেপি লাভ করবে।
কিন্তু এখানে এখানে বড় প্রশ্ন সেটা হচ্ছে যে একটা কথা বলা হচ্ছে যে মুসলিমদের উপরে যা টর্চার হচ্ছে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, তৃণমূল।
দেখুন, কে দায়ী আছে কে দায়ী নেই, ইউপিতে যা টর্চার হচ্ছে মুসলমানদের উপরে কি মমতা ব্যানার্জি দায়ী আছে? না আসামে যে টর্চার মুসলমানদের হচ্ছে ওটা মমতা ব্যানার্জি দায়ী আছে? না উন্নাওতে যে হয়েছিল ওটা মমতা ব্যানার্জি দায়ী ছিল? না হাতরাসে যে হয়েছিল মুসলমানদের উপরে ওটা মমতা ব্যানার্জি দায়ী ছিল?
তো এটা তো বাজে কথা।
কেন এটাই তো বলছে
এখন সোজাসুজি কথা আছে, সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে, এই সময় এইসব জিনিস হঠাৎ মার্কেটে ছাড়া হচ্ছে, মুসলমানদেরকে একটু উল্টো পাল্টো বোঝানো হচ্ছে কি মমতা ব্যানার্জি আপনার জন্য কিছু করেনি। ঠিক আছে, হতেই পারে কিছু করেনি, হতেই পারছে হতেই পারে কিছু করেনি, কিন্তু দু হাজার এগারো বছরে যখন মমতা ব্যানার্জি এসছে, আমি জিজ্ঞেস করি মুসলিম যত গ্রাম ছিল ওর আগের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা? তারপর থেকে বিদ্যুতের কোনো খবর ছিল না তখন, ওর আগে সব প্রত্যেকটা গ্রাম বিদ্যুৎ চলে গেছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
রাস্তাঘাট সব।
আমি নিজে গিয়েছি তখন সুলতান সাহেব ইলেকশন লড়ছিলেন উলুবেড়িয়াতে, আমি নিজেই গাড়ি নিয়ে ওখানে যেতাম ওনার সঙ্গে ক্যাম্পেনে, রাস্তার অবস্থা এত বাজে এত বাজে, গাড়ি নিয়ে ঢুকতে মানে খুব অসুবিধা হতো। এখন যে অবস্থা আছে আপনি গিয়ে দেখুন কি অবস্থা, মানে ইজি একদম হাইওয়ে হয়ে গেছে পুরো রাস্তাটা। ও হেমা মালিনীর মা যে বলেছিল না লালু প্রসাদ যাদব যে হেমা মালিনীর গাল করে দিব, তো হেমা মালিনীর গাল করে দিয়েছে এখন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের রাস্তা। ঠিক আছে, জল ছিল না, জল হয়ে গেছে। মেয়েদের স্কুলের অবস্থা কি ছিল কি মেয়েদের স্কুলের বাথরুমের অবস্থা কত খারাপ ছিল কি বাথরুম যেতে গেলে পুরো দেখা যেত, গেট ছিল না, ভাঙা ছিল, ওটা হয়ে গেছে। অনেক কাজ হয়েছে। দেখুন আমি বলছি না কি কিছু কাজ হয়নি, অনেক কাজ করেছে। আমি বলছি না কি একদম টিএমসি ইয়ে হতে পারে, সাধু সন্ত হতে পারে, ঠিক আছে, হতেই পারে, খুব কিছু প্রবলেম হতেই পারে, কিন্তু আমাদের কাছে এখন কোনো অপশন নেই। আপনারা যদি এখানে বিজেপিকে রাস্তায় ঢুকিয়ে দিচ্ছেন, অনেকজন বলছে কি বিজেপি আসুক কি হয়েছে বলছে, আমিও শুনলাম, হ্যাঁ বলছে বিজেপি আসুক দেখে নিব।
হুম, এই কামাল হাসান বলে এক শিক্ষক নেতা বলছে,
কি দেখবে? বুলডোজার দেখবে, যোগীকে দেখবে, না হিমন্ত বিশ্বাসকে দেখবে, কাকে দেখবে, কিরকম লোককে দেখবে? যখন বুলডোজার চালাবে তো এরা গিয়ে কি করতে পারবে? যখন ওই জেসিবি কে নিয়ে লোককে ধরে আবার বাংলাদেশ বর্ডারে ফেলে দিবে, তখন কাকে ধরবে, কি দেখবে এরা, কি দেখবে? বড় বড় কথা শুধু। অ্যাকচুয়ালি বিজেপি থেকে এরা পয়সা নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? বিজেপির দালাল হয়ে গেছে এরা। এরা চাচ্ছে এখানে বিজেপি আসুক, নিশ্চয়ই এদের নিজের প্রফিট আছে কিছু ওদের মধ্যে, একটা চক্রান্ত চলছে, চালাচ্ছে এরা, একটা খেলা চলছে।
না না, এটা তো বলছে, একদিকে বলছে মুসলিমদেরকে বাঁচানোর জন্য, মুসলিমদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, অধিকার পাইয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য, তাদের সুরক্ষার জন্য লড়াই করছে।
এরা বাঁচাবে? এদের ক্ষমতা আছে? মুসলমানদেরকে মুসলমানরাই বাঁচিয়ে নেবে, নিজে বাঁচিয়ে দেবে, কাউকে বাঁচাতে হবে না, ওকে আল্লাহ বাঁচাবে, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। এরা বাঁচিয়ে দিবে? বিজেপি রাস্তা খোলার পর বিজেপি ঢুকিয়ে এখানে এদের সঙ্গে শুভেন্দুর সঙ্গে ভালো রিলেশন আছে।
এখানে একটা রাজনীতি আমি খুব দেখছি যে একদিকে শুভেন্দু বলছে মমতাজ বেগম রোহিঙ্গা মুসলিমদের জেহাদিদের সরকার চালাচ্ছে মমতা, মুসলিমদের তোষণ করছে, হিন্দুরা এখানে নির্যাতিত, হিন্দুরা খতরে মে হ্যায়, বাংলায় সমস্ত হিন্দু ভাই ভাই, হিন্দু ঐক্য ডাক দিচ্ছে। উল্টো দিকে নওশাদ সিদ্দিকী বলছে ওটা আরএসএস বিজেপির দালাল মমতা ব্যানার্জি, ওদের হয়ে সরকার চালাচ্ছে, হচ্ছে হিন্দুদের সরকার, মুসলিমরা এখানে বিপদে আছে।
আমি বললাম তো শুভেন্দু আর নওশাদ সিদ্দিকীর নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, বুঝতে পারছেন? আশেপাশে তো গ্রামের লোক তো খুব বেশি দূর নেই ওখান থেকে।
এই যে আপনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো আমি বললে আমাকে চুরি চাটা বলে,
নওশাদ বলবে তো, বলবে তো, ওরা একটা নতুন ন্যারেটিভ চালাতে চাচ্ছে এখানে, আপনাকে আটকাবে, আপনাকে বলতে দিবে না। আমি এই কথা বলছি এখন আপনার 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 চ্যানেলে আমি খুব গাল পাবো এবার, খুব খিস্তি গাল হবে, অনেক উল্টো পাল্টা আমাকে।
আবার বেশি সমালোচনা করবেন না, না ওদের ওরা তো সিদ্দিকী, আপনিও সিদ্দিকী, তো অসুবিধা কোথায়?
সিদ্দিকি হয়ে কিছু হবে না, আমি যদি ওদের বিরুদ্ধে বিরুদ্ধেই বলবো বাস হয়ে গেছে। এবার দেখুন কত জিনিস আসবে আপনার আপনার এই চ্যানেলে কত আমি গাল পাবো, গালাগালি করবে আমাকে সবাই, সব ভক্তরা।
তাহলে যা, হ্যাঁ অন্ধভক্ত।
নওশাদ সিদ্দিকীরও ভক্ত আছে, অন্ধভক্ত, যেমন বিজেপির অন্ধভক্ত আছে, এখানে নওশাদ সিদ্দিকীর অন্ধভক্ত আছে। ওই ভক্তরা আবার গালাগাল করবে আমাকে। মাথা থেকে তো বুঝে না, মাথায় এখানে কিছু নেই তো, কিচ্ছু নেই, ভুসি আছে, ভুসি।
এখানে এখানে একটা নতুন কথা চালু করেছে যে তাই বলে মুসলিমরা কি নিজের দল করতে পারবে না, মুসলিমরা কি নিজের অধিকার?
করুক না, মিমকে নিয়ে আসুক। এ তো এসছিল, আসাদুদ্দিন এসে এসছিল, ওকে ধোকা কে দিল? এই এদের আব্বাস সিদ্দিকী ধোকা দিয়েছে, নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী ধোকা দিয়েছে। শুধু ওকে দেয়নি, আমরা তো ইউএসএফ করতে গিয়েছিলাম, আমরা তো গিয়েছিলাম ইউএসএফ করতে, আমাদেরকে ধোকা দিয়েছে আব্বাস সিদ্দিকী।
হ্যাঁ, এইটা নিয়ে একটা জিনিস আমি বলে নিই, আইএসএফ তৈরি হওয়ার আগে একটা ফ্রন্ট তৈরি হয়েছিল, ইউনাইটেড সেকুলার ফ্রন্ট, যে ফ্রন্টে আমাদের রুহুল আমিন সাহেব থেকে শুরু করে পশ্চিমবাংলার যত সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে প্রথম সারির সমস্ত সংগঠন থেকে এক দুজন করে সেই সভায় যায়।
হুম, রুহুল আমিন সাহেব ছিলেন,
উনি মানিক ফকিরকে বন্ধ ডেকেছিল আমি যেটুকু জানি, কিন্তু মানিক দা প্রথম মিটিংটা গিয়ে তারপরে আর কোনো যোগাযোগ রাখেনি। এই আইএসএফ তৈরির সময় এই যে কম্বিনেশনটা হয়েছিল, ইউএসএফ তৈরি হয়েছিল, এর সাথে কি গন্ডগোলটা কি?
ইউএসএফ তৈরি করার সময়। হুম, ইউএসএফ তৈরি করার সময় প্রত্যেকটা মুসলিম সংগঠনকে আমরা এক করে দিয়েছিলাম। ওর ছাড়া নন মুসলিম অনেক সংগঠন ছিল, ওর ছাড়া অনেক ছোট ছোট যত দল ছিল, যত ছোট ছোট যে পলিটিক্যাল দল ছিল ওদেরকে এক করে দিয়েছিলাম। সেই সময় আবার সেই হলো এই আব্বাস সিদ্দিকী আমাদেরকে ধোকা দিয়েছিল।
মানে ও একাই দোকান খুলবে আর কাউকে খুলতে সঙ্গে নেবে না।
রাইট রাইট। হঠাৎ ওর কাছে চলে যায় আসাদুদ্দিন ওয়াইসি, সকাল সকাল খবর পাচ্ছি পুরো নিউজে চলে আসছে আসাদুদ্দিন ওয়াইসি কলকাতায় নেমেছে, নেমে ঢুকে গেল পুরো ফুরফুরা গিয়ে আসাদুদ্দিন আব্বাস সিদ্দিকীর সঙ্গে দেখা হচ্ছে। আব্বাস সিদ্দিকী ওর কমিটমেন্ট করে তারপরে ওকে ধোকা দিয়ে দিল। এত বড় ধোকাবাজ এরা দুজন, এত বড় ধোকাবাজ।
ধোকাবাজি করেছে, আসাদুদ্দিন ওয়াইসিকে ফেল করে দিয়েছে। তো কেন করেছে এটা চিন্তা করুন তো, চিন্তা করুন কেন করেছে। এসব খেলা কে করাচ্ছে, কোথা থেকে হচ্ছে সব খেলা? টিএমসি করাচ্ছে, কে করাচ্ছে আপনি চিন্তা করুন। পুরো খেলা ওপর থেকে হচ্ছে দাদা, দিল্লি থেকে হচ্ছে পুরো খেলা,
মানে এই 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 জন্য কি গদি মিডিয়া, রিপাবলিক টিভি নওশাদকে এত ফুটেজ দেয়?
রাইট? আপনি দেখুন না, প্রথম থেকে দেখুন, আপনি শুরু থেকে দেখুন কি ছিল আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী কত ইয়ে ছিল, ক্ষমতা ছিল, এত যে ক্যান্ডিডেট দিয়ে দিয়েছিল, পঞ্চাশটা ক্যান্ডিডেট।
ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলেছিল লোকসভায়, দাঁড়ায়নি লাস্টে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো ওখানে, আর একে অভিষেককে অভিষেককে হারাবো, কেন দাঁড়ায়নি ওখানে? কেন দাঁড়ায়নি? ও সব পেয়ে যেত, কত ক্ষমতা আছে, কি আছে না আছে সব বেরিয়ে যেত ওখানে, সব বেরিয়ে যেত।
আমার কাছেও বিভিন্ন এরকম খবর আছে যে বিজেপির সঙ্গে সেটিং আছে বিভিন্ন হোটেলে এখানে ওখানে। যেমন ওর কাকা ইসমাইল সিদ্দিকী বললো যে কি কোলাঘাটের ওখানে শেরে পাঞ্জাব হোটেলে নাকি মিটিং করেছে।
আপনি খোঁজ নেবেন না দাদা, অনেক কিছু বেরোবে। শুভেন্দুর সঙ্গে কোথায় মিটিং হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কার হচ্ছে না হচ্ছে, সব পেয়ে যাবেন। অমিত শাহর সঙ্গে কার হচ্ছে মিটিং না হচ্ছে না হচ্ছে, সব পেয়ে যাবেন। বিজেপির আর যে যে লোক আসে এখান থেকে দিল্লি থেকে, কাদের সঙ্গে কার সঙ্গে মিটিং হয়, সব পেয়ে যাবেন আপনি। আপনারা তো জার্নালিস্ট মানুষ, খবর খোঁজ করুন, সব পেয়ে যাবেন কত কি খেলা হচ্ছে এখানে। আর বেচারা মুসলমান আমাদের যত ইয়েরা আছে, ওরা ভাবে কি দাদা আমার পীরজাদা সাহেব আছেন, আর যা বলবেন আমরা ভক্ত আছি, অন্ধভক্ত, আমরা উনি যা বলবেন আমরা তাই করবো।
এখন নতুন স্লোগান এসছে কি, শিরায় শিরায় রক্ত, আমরা ভাইজানের ভক্ত,
হ্যাঁ, ভাইজানের ভক্ত, বললাম তো অন্ধভক্ত। কিন্তু এরা না সোজা মানুষ জানেন, এরা খুবই সোজা মানুষ। আমি এদেরকে কিছু কি বলবো, মানে এরা বোঝে না বেচারা। এরা ভাবে কি ঠিক আছে ভাইজান আছেন তো আমরা কোনো টেনশন নেই, ভাইজান যা বলবেন সব ঠিক বলবেন। কিন্তু ভাইজান ভিতর ভিতর কি করছেন না করছেন, ভাইজানের উপরে তো রেপের কেস এসেছিল, কি হলো,
এখনো চলছে।
এটা এখনো চলছে। ও মেয়েটা তো সবসময় ফেসবুকে ভাইজানের ফটো লাগায়, আর কিরকম ফটো লাগায় দেখেছেন? কি ধরনের ফটো সব আছে ওর কাছে? ভক্তরা দেখে না? ভাইজানকে জিজ্ঞেস করে না এটা কি ব্যাপার ভাই, কেন জিজ্ঞেস করে না?
অন্ধভক্তদের ধারণা হচ্ছে ভাইজান ফুলের মতো পবিত্র।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা সেই ব্যাপারটা সেই হচ্ছে। দেখুন দু হাজার ছাব্বিশ ইলেকশন সামনে আছে, মুসলমানদেরকে এই জিনিসটা বুঝতে হবে। যদি এটা ইউপি বানাতে না চায়, আসাম বানাতে না চায়, উন্নাও বা হরিয়ানা বানাতে না চায়, এরকম যদি বাঁচাতে চায়, উত্তরাখণ্ড বানাতে না চায়, যদি বাংলার মাটিকে বাঁচাতে হবে, এবার আমার কাছে আমাদের কাছে কোনো অপশন নেই। হতে পারে টিএমসি খুবই খারাপ আছে, হতেই পারে খারাপ আছে, ঠিক আছে, most corrupted party in India Trinamool Congress, হতেই পারে, হতেই পারে, আমি বলছি না আছে, আমি বলি হতে পারে, ঠিক আছে, আছে আছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে তোমাদের নিজেকে বাঁচাবার, নিজেদের অস্তিত্ব বাঁচার জন্যে, বাঁচানোর জন্যে, আর নিজেকে বাঁচানোর জন্যে, তোমাদের নিজের ঘর বাড়িকে বাঁচানোর জন্যে, কারণ সবথেকে বেশি ইলিগাল বাড়ি যদি আছে, আপনি দেখবেন, আমি এটা বলার উচিত নেই, কিন্তু মুসলমানদেরই আছে। বুলডোজার রাজ হয়ে যাবে এখানে, আবার বুলডোজার রাজ হয়ে যাবে, ধরে ধরে বাংলাদেশ পাড়ি দিবে। বর্ডারে আছি আমরা, বর্ডারে আছি, বর্ডার কাছেই আছে, কত দূর আছে বলুন না। ফেলেছে তো, ফেলেছে তো ছেলেদেরকে, কি করে জেসিবিতে ধরে আবার ফেলে দিল তো ওই পারে, ওই চেয়েছে না কি এরা? ভাই হাত জোড় করে মুসলমানদেরকে বলছি, বুঝুন কথাটা, এই সময়ে কোনো এক্সপিরিয়েন্স করার সময় নেই, এক্সপেরিমেন্ট করার কোনো সময় নেই এখন। এক্সপেরিমেন্ট করব আমরা, পরে করব। রাহুল গান্ধীর মতন লোককে নিয়ে আসতে হবে এখানে, ঠিক আছে, কিন্তু এখন যে অবস্থা আছে, এই অবস্থায় টিএমসি ছাড়া কোনো বিকল্প আমাদের কাছে নেই। এটা বুঝতে হবে, মাথা মাথা ঠান্ডা করে বুঝতে হবে, ভক্ত হয়ে বুঝতে হবে না, একটু ঠান্ডা করে মাথা বুঝুন আর চিন্তা করুন যে দু হাজার ছাব্বিশে আমরা কিরকম বিজেপিকে আটকাতে পারি।
আশা করি আপনারা বুঝেছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে লিখুন প্রশ্নগুলো, পরে আরেকদিন আসবো, সেইগুলোর উত্তর নেব। আর আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন রাফে সিদ্দিকী, বিশিষ্ট একজন ব্যবসায়ী মানুষ এবং বিশিষ্ট সমাজকর্মী। বিজেপির কতটা ভয়ানক হতে পারে, আমরা অনেকেই বলি আল্লাহ আছে, আল্লাহ রক্ষা করবে, এটা আমরা মুখে বা নিজের বিশ্বাসের জায়গা থেকে বলি, কিন্তু বাস্তবে বিজেপি যে কতটা খাতারনাক সেটা বিজেপি শাসিত রাজ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখানে সেই অবস্থা যাতে বাংলায় না হয়, এখানে এক্সপেরিমেন্ট করার মতো জায়গায় কিন্তু নেই। এখানে সেকেন্ড পজিশনে বিজেপি, একটু এদিক ওদিক হবে বিজেপি চলে আসবে ক্ষমতায়, তারপরে বাঁচানোর জন্য কোনো মসিয়া থাকবে না। কারণ যেখানে যেখানে বিজেপি এসেছে সেখানকার যে সমস্ত মসিয়ারা ছিল অনেককে মেরে দিয়েছে, অনেককে একদম ভেতরে কী বলবো গ্যারেজ করে আন্ডারগ্রাউন্ড করে দিয়েছে, টু শব্দ করতে পারে না। ফলে এই মানে বিজেপির পাতা ফাঁদে পা দিয়ে নিজেকে বিশাল বড় বিপ্লবী মুখরোচক ভাষণ,
আজকে আতিক রহমান কোথায় বলুন না আপনি, আপনি বলুন আজম খান কোথায় আছে, আপনি বলুন দিল্লিতে ওমর খালিদের কি অবস্থা, আপনি বলুন শারজিল ইমামের কি অবস্থা, কি অবস্থা করে দিয়েছে। আমরা এটা বুঝতে পারছি না ব্যাপারটা। আমাকে বলবে ভয় খায় এই লোকটা, জানেন, আপনি দেখবেন কমেন্ট আসবে,
তিনি ভয় খাওয়ার মতো অবস্থায় নেই, যথেষ্ট একজন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত ব্যবসায়ী মানুষ, বিশিষ্ট একজন সমাজকর্মী এবং এনার পৌঁছ দিল্লি পর্যন্ত রয়েছে এবং সারা রাজ্যে যথেষ্ট প্রভাব বিস্তারকারী। এখনও পার্ক সার্কাসে বা কলকাতায় যে কোনো মিটিং মিছিল এক দু ঘন্টার রেফারেন্সে পঞ্চাশ ষাট হাজার এক লাখ লোক জড়ো করার ক্ষমতা রাখে। ফলে আমি ওনাকে ভালো করে চিনি, অনেকেই চিনবেন না, ভাববেন যে আবার কাকে সামনে নিয়ে এসেছি। সমাজের যারা একটু চিন্তাশীল মানুষ, বিজেপি বিরোধী মানুষ, আমি যদি প্রত্যেককে ইন্টারভিউ নিই আপনারা বুঝতে পারবেন। এবং নওশাদ সিদ্দিকী তো হালে দু হাজার একুশে রাজনীতিতে এসেছে, সবে চার বছর হয়েছে।
একুশে
ওখানে ওই কী নাম যেন, আরাবুলার আরেকজন কি একজন ছিল ওখানকার, দুই টিএমসি লবির ঝামেলার ঠেলায় মাঝখানে লটারির মতো টিকিটটা পেয়েছে, নাহলে কোনো ক্ষমতা, নিজের যদি ক্ষমতা থাকতো ওই ফুরফুরা শরীফে দাঁড়িয়ে ওখান থেকে জিততে পারতো। যাই হোক, সেটা বিষয় নয়।
না, ডায়মন্ড হারবারেও থাক দাঁড়াতো।
হ্যাঁ, ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে দেখাতে পারতো কত বড় ক্ষমতা। যাই হোক, সে বিষয়টা ওটা নয়, বিষয়টা হচ্ছে যে পরিস্থিতি যেদিকে, এই টাইমে দু হাজার ছাব্বিশে বিজেপিকে যদি আটকানো যায়, বিজেপি পশ্চিমবাংলা থেকে শেষ হয়ে যাবে, কারণ এটা লাস্ট চান্স ওদের। তারপরে আপনারা এক্সপেরিমেন্ট করুন না, তারপরে আপনারা আইএসএফ, কংগ্রেস, সিপিএম, আপনারা চেষ্টা করুন না সেকেন্ড পজিশন বা ফার্স্ট পজিশনে আসার, কোনো অসুবিধা নেই। কিন্তু বিজেপিকে সেকেন্ড পজিশনে রেখে কেন্দ্রে বিজেপি, এই কেন্দ্রে বিজেপি আছে বলেই কিন্তু শুভেন্দু মনে হয় এত লাফালাফি করে, নাহলে পাবলিক রাস্তাঘাটে ক্যালপল দিয়ে দিত।
এক্স্যাক্টলি,
বিজেপি কেন্দ্রে আছে বলেই এখানে বিভিন্ন পুলিশের একটা অংশ আরএসএস বিজেপির হয়ে দালালি করে, মুসলিমদের টর্চার করে, বিনা দোষে তাদেরকে গ্রেপ্তার করে, সাহস পায়। বিজেপি কেন্দ্রে না থাকলে, রাজ্যে সেকেন্ড পজিশনে না থাকলে বিজেপির সাহসী হতো না বাংলা এই ধরনের বাদনামি করতে, তাই তো? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে আরও বিভিন্ন সমাজকর্মী, রাজনীতিবিদ তাদের বক্তব্য শোনাবো। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ছোট করে করলাম, এরপরে আমরা একটা লাইভ ডিসকাশন করবো অনলাইন, আপনারা প্রশ্ন করবেন, সরাসরি আমরা উত্তর দেবো। যাই হোক, আজকে এখানেই, ভালো থাকবেন।
Thank you.
আর গালাগালি প্রশ্ন যা থাকে কমেন্ট বক্সে দিন, পরে আবার দেখা হচ্ছে।